নামে ৫৬ পদের সংখ্যা শতাধিক। এভাবেই প্রতিদিন জগন্নাথের ভোগ নিবেদন হচ্ছে মায়াপুর ইস্কনে। নামে ৫৬ সংখ্যা সেটি ১০০রও বেশি। আর এভাবেই প্রত্যেকদিন মাসির বাড়িতে মহানন্দে রাজকীয়ভাবে দেশীয় বিদেশি মেনুতে আতিথেয়তা চলছে জগন্নাথ দেবের। মায়াপুরের ইস্কনে তৈরি করা হয়েছে অস্থায়ী গুন্ডিচা, আর সেই গুন্ডিচা মন্দিরে প্রতিদিন তিন বেলা করে ভোগ নিবেদন করা হচ্ছে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে। প্রতিদিন ভোর ৪টে থেকে ৫০ রান্নার লোক ও সহযোগী মিলে দেশি বিদেশি মেনু তৈরি করে চলেছে জগন্নাথ দেবের ভোগ নিবেদনে। আর এভাবেই রথের দিন থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত ইস্কনের চন্দ্রোদয় মন্দির গুন্ডিচায় ভোগরাগ নিবেদন হচ্ছে জগন্নাথ দেবের। কি নেই জগন্নাথ দেবের ভোগের মেনুতে? সাদা অন্ন থেকে শুরু করে ডাল, সবজি, পায়েস, মিষ্টি, খিচুড়ি, এমনকি চাউমিন, পাস্তা, পোলাও, পিৎজা, রাইসা, কোপ্তা, ছানার বড়া সহ অসংখ্য পদে প্রতিদিন ভোগ নিবেদন করা হচ্ছে। আর সেই প্রসাদ প্রতিদিন হাজার হাজার ভক্তদের মধ্যে বিতরণ করা হচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রা চলছে ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে। রাজাপুর থেকে ৫ কিলোমিটার অতিক্রম করে তিনটি সুসজ্জিত রথ জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী মায়াপুরে এসেছেন ৭ তারিখে এবং রিটার্ন রথ হবে ১৫ তারিখে। এই কদিন ব্যাপী জগন্নাথ দেব এই অস্থায়ী মাসির বাড়ি রূপে পঞ্চতত্ত্ব মন্দিরে গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে, সেখানে অবস্থান করবেন। আজ বিশেষ দিন, আজ ৫৬ ভোগ চলবে প্রত্যেক দিনই। এই শুভ দিনে জগন্নাথ দেবের স্বর্ণবেশ ধারণ করা হয়েছে, পরানো হয়েছে এবং এই ৫৬ ভোগ নামে মাত্র এখানে শতাধিক দেশ বিদেশের খাবার পরিবেশন করা হয় জগন্নাথ দেবকে। জগন্নাথ দেব ভোজন রসিক এবং তিনি খেতে ভালোবাসেন, যার জন্য তার হাতের জল শুকায় না। এখানে মঙ্গল আরতি থেকে শুরু করে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান চলে। সেই উপলক্ষে নামে ৫৬ ভোগ, কিন্তু দেশ বিদেশের বিভিন্ন খাবার, পিৎজা, পাস্তা থেকে শুরু করে কেক, লাড্ডু, খাজা, গজা, তার প্রিয় কাঁঠাল, বিভিন্ন রকম ফল, মিষ্টি এবং বিভিন্ন রকমের সেটি শতাধিক আইটেম পরিবেশন করা হয় এবং প্রত্যেক দিন ২০০০ লোকের মধ্যে এই প্রসাদ বিতরণ করা হয়। যারা আসেননি তাদের আসার জন্য এবং এই জগন্নাথ দেবের ৫৬ ভোগ দর্শন করার জন্য, প্রসাদ পাওয়ার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।